হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো তনুশ্রী শর্টস চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত দিয়ে একটা ভিডিও তৈরি করছি। তো একটাই কথা তোমাদের বলতে এলাম যে প্লিজ তোমরা আমার এই নতুন চ্যানেলটা সাপোর্ট করো, দিয়ে শর্ট ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমি এই চ্যানেলটা খুলেছি নতুন, একটু প্লিজ তোমরা হেল্প করো। আমি এখানেও ভালো ভালো ভিডিও ছাড়বো। তো আমার আর একটা চ্যানেল আছে, তোমরা খুব ভালো করে জানো, কিন্তু আমি চাইছি যদি কোনো দিন কোনো প্রবলেম হয় তাই এই চ্যানেলটাকে দাঁড় করাতে, তাই জন্য তোমরা প্লিজ এই চ্যানেলটা আসলে আমাকে তোমরা দেখতে পাবে। যদি কেউ কোনো দিন আমাকে ভালোবেসে থাকো ওই চ্যানেলটা থেকে, তো তারা তখন এই চ্যানেলটা যদি তোমরা যোগ হয়ে যাও, সাবস্ক্রাইব করে রাখো, তখন তোমরা এই চ্যানেলটা থেকে আমাকে দেখতে পাবে। তো দেখো আমার শরীর খারাপ বলে আমি ওষুধটা খাচ্ছি, ডাক্তার দেখিয়েছি, ডাক্তার আমাকে এই ওষুধগুলো দিয়েছে। গলায় ভীষণ ব্যথা আর মাথা যন্ত্রণা, সারা শরীর চিবাচ্ছে। তো প্লিজ তোমরা এটাই সাপোর্ট করো। কি আর বলবো, মানুষের দুটো করে চ্যানেলে রাখা খুবই দরকার। সরি, প্রচণ্ড কাশি হচ্ছে। তো আমি এখানে এইভাবে ভিডিও বানাবো একটু একটু করে, ছোট্ট ছোট্ট করে, বেশি বড় ভিডিও বা বেশি ব্লগ, বড় ব্লগ কেউ দেখতে চায় না। তো আমি অল্প অল্প করে ছোট ছোট করে 1 মিনিট 2 মিনিটের মতো বানাবো। তোমরা প্লিজ একটু হেল্প করো, তোমাদের কাছে এটাই অনুরোধ। প্লিজ চলো, টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার নতুন ভিডিওতে।